মা আসছেন, আমরা সবাই ঠাকুর দেখতে যাব, খুব খুশি। কিন্তু তার জন্য হাঁটু, পায়ে ব্যথা এগুলো তো সারাতে হবে। তোমাদের দিকে ঘুরেই করি, নাহলে তোমরা দেখতে পাবে না। দেখো, 1 নাম্বার হচ্ছে বুড়ো আঙুলটা একবার সাইডে যাবে, আবার একবার মিডিলে টাচ করবে, দুটো বুড়ো আঙুল একসঙ্গে টাচ করব। এটা 10 বার প্রত্যেক দিন করবে। বুড়ো আঙুল মিডিলে এসে টাচ হয়ে যাচ্ছে, যতটা পারবে একদম মাটির সঙ্গে টাচ করে দেওয়ার চেষ্টা করবে, যদিও না হলেও কোনো অসুবিধা নেই। নাম্বার 2, পাটা একবার আপ অ্যান্ড ডাউন করছি। দেখো, এটাও 10 বার করবে। এটা হয়ে গেলে দুটো পা আবার আপ অ্যান্ড ডাউন, যতটা পারবে আপ, আবার যতটা পারবে ডাউন, এটাও 10 বার করবে। এবার রোটেশন ক্লকওয়াইজ 10 বার, অ্যান্টি ক্লকওয়াইজ 10 বার। খুব সুন্দর করে স্ট্রেচটা করবে যেন কাজ হয়। স্ট্রেচে কিন্তু ফাঁকি মারবে না একদম, স্ট্রেচিংয়ের সময় কোনো ফাঁকিবাজি নয়। নেক্সট এক্সারসাইজে আসছি। দুটো বুড়ো আঙুলকে জোরে জোরে আঘাত করব। একটু পায়ের মধ্যে গ্যাপ করবে, তাহলে দুটো বুড়ো আঙুলে ভালো ধাক্কাটা হয়। নেক্সট এক্সারসাইজ দেখো, আমি হিলটা হাঁটুটা টাইট করে পায়ের গোড়ালিটাকে ওঠাচ্ছি, যতটা পারছি ওঠাবার চেষ্টা করছি। সেটা কিন্তু হাতের বা কোমরের সাপোর্টে নয়, পুরো হাঁটুর ওপর জোর দিয়ে পাটাকে ওঠাবে। এটা হাঁটুর খুব ভালো এক্সারসাইজ। যারা হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছ তারা এটা প্রত্যেক দিন করবে। আর আমি যে এক্সারসাইজগুলো দিচ্ছি সেগুলো সবাই যদি প্রতিদিন করো, পায়ের কোনো সমস্যাই থাকবে না। দেখো, আমি কিন্তু হাতের কোনো সাপোর্ট দিচ্ছি না, তাই আমি হাতটা সামনে রেখেছি আর হাঁটুটা হোল্ড করে রেখেছি। এভাবে তোমরা হোল্ড করবে, 1 to 10 count করবে, 1 to 20 count করবে। যে যতটা কাউন্ট করতে পারবে না হোল্ড করে, তাদের হাঁটুর ক্যাপাসিটি তত বাড়বে। দেখো নেক্সট এক্সারসাইজ, তো মাটিতে টাচ করছি, আবার উঠিয়ে দিচ্ছি, পা চেঞ্জ করছি। দুটো পায়েই 10 বার 10 বার করার চেষ্টা করবে। 10 বারটা কিন্তু মিনিমাম আমি বলছি, 20ও করতে পারো। এইভাবে আমরা আপ অ্যান্ড ডাউন করব। তারপরে ক্রস টাচ, একবার রাইট সাইড টাচ করব, একবার লেফট সাইড টাচ করব। যাদের ডায়াবেটিস আছে তারা পায়ের এক্সারসাইজগুলো করবেন, তাদের জন্য পাটা শক্তিশালী রাখা খুবই দরকারি। কারণ পা আমাদের এমন একটা জায়গা, পুরো শরীরের ভার বহন করে চলেছে। পা যেন খুব শক্তিশালী হয় শরীরের তুলনায়, যাতে আমাদের শরীরের ভারটা বহন করতে সক্ষম থাকে। নেক্সট এক্সারসাইজে এলাম। এভাবে পাটা বুকের কাছে নিয়ে দুটো হাতে করে একদম লক করে দিয়েছি। সুন্দর করে লক করবে যেন পাটা নিচে না নেমে যায়। এভাবে বাচ্চাকে যেমন আমরা দোল দোল করি, ওরকম পাটাকে নিয়ে দোল দোল করবে। তাতে আমাদের হিপে যে মানে আমাদের যে বোনসে মানে কী বলবো, এখানে হিপের যে জয়েন্টের জায়গাটা খুব লক হয়ে যায়, ওই লকটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এবার এটা যারা পারবে তারা করবে, যারা পারবে না জোর করো না, মাথাটাকে পায়ের সঙ্গে টাচ করার চেষ্টা করবে। এখানেও হোল্ড করতে পারলে ভালো। এভাবে পাটাকে স্ট্রেট করে তুলবো, মাথাটা টাচ করব, রিল্যাক্স। তারপরে আসছি বাটারফ্লাই। বাটারফ্লাই আমাদের কোমরের হাড়ের যে স্টিফনেস সেটাকে কাটিয়ে দেয়। তাছাড়া মেয়েদের জন্য খুব ভালো বাটারফ্লাই।
এভাবে হোল্ড করবে কিছুক্ষণ। এগুলো যদি নিয়মিত করতে থাকো, পায়ের গোড়ালির কোনো সমস্যাই থাকবে না। শেয়ার করবে, ফলো করবে।